আসসালামু আলাইকুম এভরিওয়ান, ম্যাটফির পেজে সবাইকে স্বাগতম। আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে সরল ছন্দিত গতি, সিম্পল হারমোনিক মোশন। এই চ্যাপ্টারটা অত্যন্ত ছোট একটা কম্প্যাক্ট চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে ভালো প্রশ্ন আসতে দেখা যায়, যেমন শাবিপ্রবি চব্বিশ পঁচিশ সেশন, ঢাকা বিশ্ববিদ্যালয় চব্বিশ পঁচিশ সেশন, প্রত্যেকটা জায়গাতে প্রশ্ন আসতে দেখা গেছে। চ্যাপ্টারটার শুরুতে আমি SHM সম্পর্কিত সকল ধরনের ম্যাথ করার চেষ্টা করব, সমীকরণ থেকে গ্রাফের ম্যাথগুলো করব। দেন স্লোলি চ্যাপ্টারের শেষ ভাগ, অর্থাৎ এটা SHM এর একটা অ্যাপ্লিকেশন সিম্পল পেন্ডুলাম যেটা, সেই সিম্পল পেন্ডুলামের অ্যাপ্লিকেশনগুলো আমরা ইউজ করার চেষ্টা করব। খেয়াল করো, আমাদের প্রথম যে প্রশ্নটা, এটা শাবিপ্রবি চব্বিশ পঁচিশ ভর্তি পরীক্ষায় আসছে। প্রশ্নে বলা হচ্ছে কোন একটা সিম্পল পেন্ডুলাম যেটা তার আহ একটা প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছাতে নির্দিষ্ট পরিমাণ সময় নেয়। ধরো এটা হচ্ছে আমাদের একটা সিম্পল পেন্ডুলাম, চিন্তা করতে পারো দোলক এটা। এই দোলকটা তার একটা সর্বোচ্চ অবস্থানের সাপেক্ষে অপর বা বিপরীত সর্বোচ্চ অবস্থানে যেতে টোটাল টু পাই পরিমাণ সময় কনজিউম করে। তাহলে আমি তো জানি কোন একটা সরল দোলকের এক প্রান্ত থেকে অপর প্রান্ত যাইতে টোটাল সময়টা লাগে দোলনকালের অর্ধেক। তুমি চিন্তা করে দেখো, এই বিন্দু থেকে যাত্রা শুরু করলো, সর্বর বিপরীত বিন্দুতে গেল, দেন পুনরায় ফিরে আসলো, তাহলে তো একটা পর্যায়কাল কমপ্লিট হয়। দেন একটা বিস্তার থেকে আরেকটা বিস্তার, দেন পুনরায় পূর্বের জায়গায় টোটাল পর্যায়কাল। তাহলে একটা বিস্তার থেকে অপর বিস্তারে যাওয়া, যাওয়া প্লাস আসা, যদি যাওয়া প্লাস আসা মিলে এখানে একটা টোটাল পর্যায়কাল হয়, তাহলে এক বিস্তার থেকে এক আরেক বিস্তারে যাওয়াতে কতটুকু হবে, সেটা হয়ে যাবে আমার পর্যায়কালের অর্ধেক, অর্থাৎ T by two. Then T by two equals to হচ্ছে এখানে আমার টু পাই সেকেন্ড। তাহলে আমার টোটাল পর্যায়কাল আসতেছে ফোর পাই সেকেন্ড। আমরা জানি সিম্পল পেন্ডুলামের ক্ষেত্রে পর্যায়কালের রাশিমালা হচ্ছে two pi root over L by G equals to হচ্ছে ফোর পাই। আমরা যেটা কাজ করার চেষ্টা করি, এল এর মান পেয়ে যাবো আমরা এখানে ফোর জি বা thirty nine point two metre. একটু আবারও বুঝিয়ে বলি, সিম্পল পেন্ডুলামের ক্ষেত্রে একটা বিস্তার বিন্দু থেকে অপর বিস্তার বিন্দুতে যে পুনরায় সেই বিস্তার বিন্দুতে ফিরে আসতে একটা টোটাল পর্যায়কাল আমরা গণনা করি। এক্ষেত্রে একটা পর্যায়কালের মধ্যে একবার সে যাচ্ছে, একবার সে ফেরত আসতেছে। এবার আমার প্রশ্নে শুধু যাওয়ার সময়টুকু দেওয়া আছে, সম্পূর্ণ সময়টাকে সে কভার আপ করে নাই। তাহলে শুরু থেকে একদম দ্বিতীয় বিস্তার বিন্দু পর্যন্ত যাওয়ার এই সময়টা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে টি বাই টু সময়। এর পরের প্রশ্নটা শাবিপ্রবি উনিশ বিশ ভর্তি পরীক্ষা আসছে, এটাও সিমিলার ক্যাটাগরির একটা প্রশ্ন, SHM রিলেটেড। বলা হচ্ছে একটা এম ভরের কণা তার সাম্য অবস্থানের সাপেক্ষে নির্দিষ্ট এক্স দূরত্বে অবস্থানরতকালীন এফ পরিমাণ প্রত্যয়নী বলের অনুভব করে। তাহলে তুমি একটু চিন্তা করে দেখো, কোন একটা SHM রত কণা সে যেহেতু হুকের সূত্র মেনে চলে, তাহলে তাতে প্রযুক্ত প্রত্যয়নী বলের পরিমাণ তার প্রসারণের সমানুপাতিক এবং বিপরীতমুখী। ওকে, তাহলে আমাদের এখানে কতটুকু সরণ হয়েছে দেখো তো, সে সাম্য অবস্থার সাপেক্ষে জিরো পয়েন্ট টু জিরো পরিমাণ প্রসারণের জন্য, অর্থাৎ এতটুকু পরিমাণে সরণের জন্য তাতে টোটাল প্রত্যয়নী বলের পরিমাণ হচ্ছে zero point two four newton.
দেখো যেহেতু প্রত্যয়নী বল, প্রত্যয়নী বল কিন্তু একটা নেগেটিভ ফোর্স, অর্থাৎ সামনে একটা মাইনাস দিতে হবে। তুমি চাইলে শুধুমাত্র মড ভ্যালুগুলো নিয়ে কাজ করো, সেক্ষেত্রে মাইনাসটাকে উইথড্র করে দিবে। তাহলে দেখো আমার স্প্রিং ধ্রুবক কে এর মান আসতেছে zero point two four by zero point two, পয়েন্টে পয়েন্টে কাটা দিয়ে দিলে এটা হয়ে যেতেছে twelve newton per metre, right? তো দেখো আমার কাছে এখানে স্প্রিং ধ্রুবকের মান আছে, পর্যায়কাল তো খুব সোজা, SHM রত কণার পর্যায়কাল টি ইকুয়ালস টু হচ্ছে two pi root over M by K. তাহলে আমার এখানে দোলকটা তিনশো গ্রাম ভরের ছিল, that's why এটা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি কেজিতে নিয়ে গেছি, আর কে এর মান হচ্ছে টুয়েলভ। আমরা যদি পুরো ভ্যালুটারে হিসেব করার চেষ্টা করি, আমরা হয়তো এখানে zero seven point zero two কিছু একটা পেয়ে যাব এত সেকেন্ড। SHM থেকে আসা পরের প্রশ্নটা, এটা একটা রিপিটেড প্রবলেম, অর্থাৎ এই প্রশ্নটা জগন্নাথে আসতে দেখা গেছে, মাওলানা ভাসানীতেও আসছে এবং রিসেন্ট ইয়ারে জিএসটি ভর্তি পরীক্ষায় আসছে। প্রশ্ন যদি তাকাও, কোন একটা SHM মতো কণা সর্বোচ্চ বেগের মান দেওয়া আছে, বিস্তার দেওয়া আছে, তার পর্যায়কালটা বের করতে হবে। খুব সিম্পল ভাবে আমরা নির্ণয় করতে পারি। তো চিন্তা করে দেখো, আমরা জানি SHM রত কণার বেগ হচ্ছে আহ omega root over A square minus X square. আমার প্রশ্নে কণাটার বিস্তারের মান বলে দিছে zero point zero zero six metre. খেয়াল করে দেখো সর্বোচ্চ বেগ কখন হয়? যখন কণাটি সাম্য অবস্থানে থাকে, অর্থাৎ x is equal to zero, এবং সেই সাম্য অবস্থানে সর্বোচ্চ বেগের মান হচ্ছে এ ওমেগার ভ্যালু হইতেছে আমাদের zero point zero three metre per second. X equal to zero যদি বসায় দাও, ভি ম্যাক্স এর মান এ ওমেগা হবে। ওকে, প্লাস মাইনাস দুইটা ভ্যালু আসে, আমরা মড নিয়ে কাজ করতেছি। তাহলে একটু চিন্তা করে দেখো, ওমেগা হচ্ছে বিস্তারের মান হচ্ছে zero point zero zero six, ওমেগার মান হচ্ছে টু পাই বাই পর্যায়কাল টি ইকুয়ালস টু হচ্ছে জিরো পয়েন্ট জিরো থ্রি। খুব সহজে যদি আমরা হিসাবটা করার চেষ্টা করি, একটু চিন্তা করে দেখো, পয়েন্ট তিন দ্বারা ছয় রেখাটা যায় দুইবার, সোজা কথা, একদম তিন দুগুণে ছয়। খেয়াল করে দেখো বাম পাশে শূন্য কি একটা বেশি ছিল না, that's why তুমি একটা পয়েন্ট দিয়ে দাও জিরো পয়েন্ট টু, ঠিক আছে। তাহলে এরপর যদি ভাবি zero point two into two pi, এটা হয়ে যেতেছে আমার zero point two into six point two eight. হিসাব করলে দেখো ছয় দুগুণে বারো, দশমিকের কারণে zero point one two second, এটার আশেপাশে উত্তরটা হবে। এই উত্তরটা আমাদের অপশনে দেওয়া নাই, এটার উত্তর zero point one two second. SHM রত কণার ব্যবকলনীয় সমীকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। আমরা যদি SHM রত কণার ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা দেখতে চাই, সেটা হচ্ছে d square x d t square plus omega square x equals to zero. এটা হচ্ছে SHM রত কণার ব্যবকলনীয় সমীকরণ। এই সমীকরণটার অরিজিন হচ্ছে a equal to minus omega square x, এখান থেকে আসছে ইকুয়েশনটা বেসিকলি, ঠিক আছে। তো এই ইকুয়েশনটার সাপেক্ষে আমরা যদি একটা ম্যাথ করার ট্রাই করি, ধরো d square x dt square plus বলা হচ্ছে ষোলো এক্স ইকুয়ালস টু জিরো, এবং এই কণাটার জন্য আমাকে পর্যায়কাল টি এর মান বের করতে হবে। হ্যাঁ, একটু চিন্তা করে দেখেন ভাইয়া, উপরের ইকুয়েশনের সাথে নিচের ইকুয়েশনের কম্প্যারিজনে এই ওমেগা স্কয়ার ভ্যালুটা হচ্ছে ষোলো এর সমান, ওমেগা স্কয়ার ইকুয়াল টু ষোলো। তাহলে আমার ওমেগা হচ্ছে চার, অর্থাৎ two pi by T equals to হচ্ছে ফোর, টি এর মান হচ্ছে আমার পাই বাই টু সেকেন্ড, অপশনে ওয়ান পয়েন্ট ফাইভ সেভেন থাকতে পারে। তো এটা হচ্ছে আমার পর্যায়কালের মান। তো এই যে ম্যাথটা করছি, এই ম্যাথটা হচ্ছে আমাদের শাবিপ্রবি আঠারো উনিশ সেশনে আসছে, SUST আঠারো উনিশ, অর্থাৎ সাস্টের আঠারো উনিশে আসা প্রশ্নটা জিএসটি বাইশ তেইশ ভর্তি পরীক্ষায় রিপিটেড অবস্থায় আসছে। যদিও এই প্রশ্নটা ইতোপূর্বে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পনেরো ষোলো সেশনে আসছিল। আলটিমেটলি সব কথা ঘুরে ফিরে একটা বিন্দুতে কেন্দ্রীভূত হচ্ছে। প্রশ্ন ব্যাংকের একটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন অন্যান্য জায়গাতে প্রায় আমরা কমনে আসতে দেখি। তাই আমাদের অবশ্যই কোশ্চেন ব্যাংক সলভ করা উচিত, বেশি বেশি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গত বছর বা গত বিশ বছর দশ বছরের প্রশ্নগুলো সমাধান করা উচিত। এর পরের প্রশ্নটা দিয়ে খেয়াল করো, শাবিপ্রবি চোদ্দ পনেরোতে আসা একটা প্রশ্ন যেটা সমীকরণ সম্পর্কিত। সমীকরণে আমার এখানে সরণের সমীকরণটা দেওয়া আছে, ওয়াই ইকুয়ালস টু হচ্ছে minus ten sine six pi t, এটা হচ্ছে SHM কণার সরণের সমীকরণ। আমাকে সময় বনাম ত্বরণের সমীকরণটা বের করতে হবে, সেই সমীকরণটা প্লট করে দেখাইতে হবে। তুমি সিম্পলি চিন্তা করতে পারো, আমরা জানি ত্বরণ এ ইকুয়ালস টু হচ্ছে মাইনাস ওমেগা স্কয়ার ইন্টু সরণ, অর্থাৎ minus ten six sine six pi t. Okay, তো ওমেগার ভ্যালু যদি উপরেরটার সাথে কম্পেয়ার করি, ওমেগার ভ্যালু হচ্ছে আমার সিক্স পাই এর সমান, অর্থাৎ thirty six pi square into ten sine six pi t, এটা হচ্ছে আমার ত্বরণের রাশিমালা। একটু বোঝার চেষ্টা করি, এই ত্বরণের সমীকরণ হচ্ছে একটা সাইনের গ্রাফ, পজিটিভ সাইনের গ্রাফ, ধনাত্মক সাইনের গ্রাফটা দেখতে হয় এরকম, অর্থাৎ এটা সাইনোসয়েডাল গ্রাফ, যে গ্রাফের এই যে শীর্ষবিন্দুটা এটা নির্দেশ করতেছে বিস্তার, অর্থাৎ দশ ইন্টু ছত্রিশ পাই স্কয়ার। সিমিলার ক্যাটাগরির সমীকরণ সম্পর্কিত একটা ম্যাথ জিএসটি বিশ একুশ ভর্তি পরীক্ষা রিপিট হইতে দেখা যাচ্ছে, যেখানে বলা হচ্ছে কোন একটা SHM কণার সরণের সমীকরণ এক্স is equal to দেওয়া আছে টু সাইন থ্রি টি, এবং এই কণাটার স্প্রিং ধ্রুবক কে এর মান দেওয়া আছে approximately thirty newton per metre, এবং টি ইকুয়ালস টু র্যান্ডম টাইমে পাই বাই নাইন সেকেন্ড সময়ে কণাটার জন্য আমাকে বিভব শক্তির মান নির্ণয় করতে হবে। খুব সহজে কাজ করতে পারো, তুমি ওই পার্টিকুলার টাইমের জন্য কণাটার সরণের মান নিয়ে আসো, সেই সরণকে হিসাব করে বিভব মানে বিভব শক্তি বা পটেনশিয়াল এনার্জিটা হিসাব করে ফেলো। আমরা যদি জানতে চাই t equal to pi by nine second সময় আমার সরণ এক্স is equal to হচ্ছে two sine three into pi by nine, হিসাব করলে এটা হচ্ছে রুট থ্রি। তো কণাটার সরণ হচ্ছে রুট থ্রি মিটার, তাহলে বিভব শক্তি ইপি ইকুয়াল টু হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার। আমরা যদি কে এর ভ্যালুটাকে ইনপুট করে দেই, কে এর ভ্যালু হচ্ছে থার্টি ইন্টু থ্রি, নব্বই, ফোরটি ফাইভ জুল। এটা হচ্ছে আমার t equal to pi by nine second সময় কণাটির বিভব শক্তির মান। এবার একটু থিওরিটিক্যাল কথাবার্তা বলছি। থিওরিটিক্যাল কথাবার্তা হচ্ছে এরকম, মনে করো কোন একটা সিম্পল পেন্ডুলাম আছে, সেই সিম্পল পেন্ডুলামটার কার্যকরী দৈর্ঘ্য যদি হয় এল, হ্যাঁ সিম্পল পেন্ডুলামটার ধরো দোলনকালের মান হচ্ছে টি, তাহলে দোলন এবং ওই স্থানে অভিকর্ষ ত্বরণ হচ্ছে ধরো জি, তাহলে সিম্পল পেন্ডুলামের দোলনকাল টি এর রাশিমালা হচ্ছে টি ইকুয়ালস টু হচ্ছে two pi root over L by G, যেখানে এল হচ্ছে দোলকটির কার্যকরী দৈর্ঘ্য। একদম সহজ। যদি বলা হয় কম্পাঙ্ক নির্ণয় করো, তাহলে কম্পাঙ্ক এফ ইকুয়ালস টু হচ্ছে আমার ওয়ান বাই টি বা one by two pi root over G by L, simple. আর যদি বলা হয় কৌণিক কম্পাঙ্ক নির্ণয় করো, তাহলে কৌণিক কম্পাঙ্ক ওমেগা ইকুয়ালস টু হচ্ছে two pi F, two pi two pi cancel out হয়ে গেলে root over G by L, এটা হচ্ছে কি আমার কৌণিক কম্পাঙ্কের মান। অর্থাৎ এই যে কোন একটা সরল দোলকের জন্য দোলনকাল থেকে শুরু করে কৌণিক কম্পাঙ্ক বা কম্পাঙ্ক নির্ণয় করতে বলতে পারে। এক্সাক্ট প্রশ্নটাই দেখা গেছে জিএসটি বাইশ তেইশ ভর্তি পরীক্ষায়, যেখানে আমাকে কৌণিক কম্পাঙ্ক এবং দোলনকাল বের করতে বলা হয়েছে। তোমরা প্রশ্নে একটু সতর্কতা অবলম্বন করবা যে কৌণিক কম্পাঙ্ক বলতেছে নাকি কম্পাঙ্ক বলতেছে, কারণ অনেক সময় অপশন অনেক কনফিউজিং থেকে যায় আমাদের জন্য। এবার আসি সরল দোলকের অ্যাপ্লিকেশন রিলেটেড প্রবলেমে, যেখানে আমাদের কোন একটা সরল দোলক বা কোন একটা সেকেন্ড দোলক আর কি, স্পেশাল কাইন্ডের দোলক, যেটা সেকেন্ড দোলকটাকে আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশন ইউজ করি। কখনো কখনো তার দৈর্ঘ্য বৃদ্ধি করি, দৈর্ঘ্য হ্রাস করি, বা কোনো একটা পরিবর্তিত অভিকর্ষ ত্বরণ থাকতেছে এমন একটা প্লেসে নিয়ে যাচ্ছি, লাইক পাহাড়ের ওপরে, খনির গভীরতায়। ওইসব স্থানে সেকেন্ড দোলকের দোলনকাল পরিবর্তনের মাত্রা হিসাব করে আমি বলতে পারি ওই স্থানের গভীরতা কতটুকু বা ওই স্থানের উচ্চতা কতটুকু। এই টাইপের অ্যাপ্লিকেশনের ম্যাথগুলো প্রত্যেকটা ইউনিভার্সিটিতে অনেক ভরপুর আসছে। ওকে, তো এই টাইপের ম্যাথগুলো কিভাবে সলভ করা যেতে পারে? আমাদের কাছে খুব সহজ একটা সমীকরণ আছে। পরিবর্তিত দোলনকাল টি টু ইকুয়ালস টু হচ্ছে ছিয়াশি হাজার চারশো ইন্টু দুই, ছিয়াশি হাজার চারশো প্লাস মাইনাস এক্স। এখানে এক্স এর মান কি ছিয়াশি হাজার চারশোই কেন? দেখো, যদি বলা হয় কোনো একটি সরল দোলক বা কোনো একটি সেকেন্ড দোলক আর কি, যে প্রতিদিন এক্স পরিমাণ সময় হারাচ্ছে বা লাভ করতেছে, তাহলে সেক্ষেত্রে ইকুয়েশনটা হচ্ছে এরকম, রাইট? যদি এক্স পরিমাণ সময় হারাচ্ছে, যদি বলা হয় এরকম যে সময় হারাইতেছে বা স্লো হয়ে যেতেছে, রাইট, হ্যাঁ, বা ধীরে চলে দোলক, তাহলে সেক্ষেত্রে তুমি অবশ্যই নেগেটিভ সিম্বলটা নিয়ে কাজ করো। আর যদি অপোজিট কথাগুলো হয় যে সময় লাভ করতেছে, সেকেন্ড দোলক ফাস্ট চলতেছে বা দ্রুত চলতেছে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা পজিটিভ নিয়ে কাজ করতেছি। যদি দৈনিক বলা হয় তাহলে সেক্ষেত্রে আমরা একদিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড থাকে ওইটা হিসাব করব। আর যদি বলা হয় ঘন্টায় এ পরিমাণ সময় হারায়, সেক্ষেত্রে তুমি ছত্রিশশো ইন্টু টু, ছত্রিশশো প্লাস মাইনাস এক্স হিসেবে কাজ করবে। এক্সাক্ট ক্যাটাগরির প্রশ্নটা হচ্ছে জিএসটি তেইশ চব্বিশ ভর্তি পরীক্ষায় আসা, যেখানে বলা হচ্ছে একটি সেকেন্ড দোলকের দৈর্ঘ্য পরিবর্তনের কারণে তার দৈনিক দুইশো সেকেন্ড পরিমাণ সময় হারায়। তাহলে জানতে চাইছে পরিবর্তিত দোলনকাল কত, অর্থাৎ টি টু ইকুয়ালস টু, যেহেতু দৈনিক দুইশো সেকেন্ড পরিমাণ সময় হারাচ্ছে, ছিয়াশি হাজার চারশো ইন্টু দুই, ছিয়াশি হাজার চারশো পোলাপান সময় কিন্তু সে হারাইছে এদিকে, রাইট? যেহেতু সে সময় হারাইছে সেক্ষেত্রে আমাকে এখানে কি করতে হবে, মাইনাস করা লাগবে, মাইনাস দুইশো সেকেন্ড।
এই প্রশ্ন একদম খুবই সহজ প্রশ্ন আমি জানি, বাট এই প্রশ্নটা অ্যাকচুয়ালি তোমার নলেজ যাচাই থেকে তোমার হ্যান্ড ক্যালকুলেশন যাচাই করার জন্য দেওয়া হয়েছে। তুমি চিন্তা করে দেখো ক্যালকুলেটর ছাড়া ম্যাথ এটা কেমনে করবা, জিএসটি তে তো ক্যালকুলেটর নাই। তো আমি একটু বুদ্ধি দিতে পারি তোমাকে, চিন্তা করে দেখো, ওপরে আছে ছিয়াশি হাজার চারশো, রাইট, নিচে আছে ছিয়াশি হাজার দুইশো ইন্টু দুই থাকুক। তো ছিয়াশি হাজার চারশো শূন্য শূন্য দুইটা কাইটা দিলে আমরা যদি সিম্পল ভাবে চিন্তা করি যে এই ভাগফলটা একের অত্যন্ত close, zero point nine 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 এই টাইপের কিছু একটা হবে, অর্থাৎ আমার রেজাল্টটা ওয়ান পয়েন্ট নাইন সেভেন থেকে ওয়ান পয়েন্ট নাইন নাইন এর আশেপাশে কিছু একটা হবে। তুমি যদি একটু অ্যানালাইসিস করো চারটা অপশনের মধ্যে, চারটা অপশনের মধ্যে একমাত্র অপশন গ, মানে সবার চার শেষেরটা আর কি, দুই সেকেন্ড এই অপশনটাই এই সঠিক উত্তরটার কাছাকাছি অবস্থান করতেছে। বাকি প্রত্যেকটা রেজাল্ট, যেমন গতে যদি দেখো ওয়ান পয়েন্ট জিরো নাইন, এটা এই রেজাল্ট অরিজিনাল রেজাল্ট থেকে অনেক দূরে অবস্থান করতেছে। তাহলে রেজাল্ট আর যাই হোক ওয়ান পয়েন্ট জিরো নাইন দেখালে ভুল হয়ে যাবে। ওয়ান পয়েন্ট নাইন নাইনের সবচেয়ে কাছের বিন্দু হচ্ছে দুই সেকেন্ড, যেটা অপশন ঘতে দেওয়া। পরের প্রশ্নটাতে পৃথিবীর পৃষ্ঠে কোনো একটি সেকেন্ড দোলকের দোলনকাল দেওয়া আছে এবং আমাকে জানতে হবে চন্দ্রপৃষ্ঠে সেকেন্ড দোলকটির দোলনকাল কত। এখানে চন্দ্রের ভর এবং পৃথিবীর ভরের কানেকশন দেওয়া আছে, ব্যাসার্ধের কানেকশন দেওয়া আছে। অর্থাৎ তোমাকে এখানে সরল দোলকের সাধারণ সূত্রাবলী ইউজ করতে হবে। আমরা জানি যে সরল দোলকের দোলনকাল হচ্ছে তার অভিকর্ষ ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক। তো বলে দিছে প্রশ্নে, খেয়াল করে দেখো, আমার সরল দোলকটির পৃথিবীর পৃষ্ঠের দোলনকাল টিই, ই মানে আর, কেমন চার সেকেন্ড। মঙ্গল পৃষ্ঠের দোলনকাল টি এম বের করতে হবে, ঠিক আছে। আর কি কি দিছে বলা হচ্ছে পৃথিবীর ভর, আচ্ছা চন্দ্রপৃষ্ঠে, আচ্ছা পৃথিবীর ভর চন্দ্রের ভরের একাশি গুণ, অর্থাৎ M of E eighty one of চন্দ্রের ভর, চন্দ্রপৃষ্ঠের ব্যাসার্ধ আহ পৃথিবীর ব্যাসার্ধ চন্দ্রপৃষ্ঠের ব্যাসার্ধের চার গুণ। ফলাফল এটি একটু কনফিউজিং, প্যাচ লেগে যায় আমার, তুমি ঠান্ডা মাথায় বসে বসে কইরো যে হ্যাঁ পৃথিবীর ভর চন্দ্রের ভরের একাশি গুণ, ব্যাসার্ধ প্রায় চার গুণ। তারপর তুমি যদি অ্যানালাইসিস করো, আমরা তো জানি যে অভিকর্ষ ত্বরণ জি is equal to হচ্ছে G M by R square, simple, একদম সিম্পল ইকুয়েশন, বেসিক ইকুয়েশন, যেখানে এম হচ্ছে ওই গ্রহের ভর আর হচ্ছে গ্রহের ব্যাসার্ধ। তাহলে সিম্পলি আমরা যদি বলতে চাই যে চন্দ্রের অভিকর্ষ ত্বরণ, সরি চন্দ্রের দোলনকাল T M by T E equals to হচ্ছে root over G E by G M. Okay, তাহলে যদি কাজ করতে থাকি, পৃথিবীর অভিকর্ষ ত্বরণ হচ্ছে জি, পৃথিবীর যেহেতু পৃথিবীর ভর পৃথিবীর ব্যাসার্ধ, ওকে, আর উল্টে গেলে উপরে হচ্ছে R M square by G into M M. কাটাকাটি যদি দেওয়ার চেষ্টা করি, এম ই হচ্ছে একাশি এম এম এবং এটা হচ্ছে ষোলো আর এম স্কোয়ার ইন্টু নিচে এম অফ এম আছে, আর অফ এম স্কোয়ার আছে, কাটো পাঁচশো নাইন বাই ফোর, এটা হচ্ছে টি এম বাই ফোর এর হিসাব।
এতটুকু জায়গা আমি তাড়াতাড়ি করে ফেলছি, তোমরা হিসাবটা বুঝতেছো আশা করি। তাহলে একটু চিন্তা করে দেখো, চন্দ্রপৃষ্ঠে দোলনকালের মানটা নয় সেকেন্ডের আশেপাশে কোনো একটা ভ্যালু আসতেছে, অর্থাৎ চন্দ্রপৃষ্ঠে সরল দোলকের দোলনকাল নয় সেকেন্ড। আমাদের পরের প্রশ্নটা SUST এগারো বারো ভর্তি পরীক্ষা আসছে। প্রশ্নে বলা হচ্ছে এক মিটার দৈর্ঘ্যের স্প্রিং এর মুক্ত প্রান্তে একটা বস্তু ঝুলিয়ে দেওয়া হয়েছে, যার কারণে বস্তুটার প্রতি দুই সেকেন্ডে একবার পূর্ণ দোলন দেয়। প্রতি দুই সেকেন্ডে একবার পূর্ণ দোলন দেয় মানে অ্যাকচুয়ালি এখানে আমাকে দোলন কাল বা টি, টি এর মান বলে দিছে। তো এখানে আমার time period T equals to হচ্ছে দুই সেকেন্ড। এটা ব্যাপার না, মূল বিষয়টা বোঝার হচ্ছে একটু ভিজুয়ালাইজ করতে হবে। ধরো এটা হচ্ছে আমাদের কোনো একটা স্প্রিং শুরুতে আছে, আহ এটা হচ্ছে তার মুক্ত প্রান্ত। স্প্রিংটা এখনো কোনো প্রকার বস্তু ঝুলাই নাই, তো এখন সে সাম্য অবস্থায় আছে, x is equal to zero পজিশনে আছে। বাট যখন এই স্প্রিং এ আমি কিছু পরিমাণ বস্তু ঝুলিয়ে দেব, স্প্রিংটা কিছুটা প্রসারিত হবে এবং খানিকটা প্রসারণ হচ্ছে, ধরে নিচ্ছি সেটা হচ্ছে এক্স মাত্রার প্রসারণ আমার স্প্রিং এর মধ্যে ঘটতেছে। তাহলে এই এক্স মাত্রার প্রসারণের জন্য প্রয়োজনীয় বলের পরিমাণ কি ছিল? তুমি যখনই কোনো একটা বস্তু ঝুলাইছো, এই এম ভরের বস্তুর কারণে একটা এমজি ফোর্স সেন্টারের দিকে কাজ করছে, যার কারণে স্প্রিংটা আমার নিচের দিকে সরে আসছে। তো শুরুর দিকে তো এই এম ভরের বস্তুটা ঝুলানোর কারণে এটা একবার প্রসারিত সংকুচিত প্রসারিত সংকুচিত হয়ে একবার সে কি হবে, থামবে। অর্থাৎ এই যে দোলনের পরবর্তী যে থামলো, এই থামার ফলে দেখো স্প্রিংটা কিন্তু তার সাম্য অবস্থার সাপেক্ষে কিছুটা প্রসারিত হয়ে আছে, রাইট? কতটুকু প্রসারিত হয়েছে সেটা আমি জানতে চাচ্ছি, ঠিক আছে? অর্থাৎ আমার এই এক্স এর মানটা আমার জানা লাগবে। তো আমরা যদি হুকের সূত্র নিয়ে কাজ করি, আমরা হুকস ল থেকে জানি এফ ইকুয়ালস টু হচ্ছে আমার কে এক্স, মাইনাসটা বিপরীত দিক বোঝায়। তো এখানে প্রযুক্ত বল কোন কারণে স্প্রিংটার প্রসারণ হয়েছে, এক্স পরিমাণ প্রসারণ হয়েছে বেসিক্যালি এমজি পরিমাণ বলের কারণে, অর্থাৎ কে এক্স। আমরা যদি এখানে এম বাই কে এর একটা ভ্যালু নেওয়ার চেষ্টা করি, সেটা হয়ে যাবে এক্স বাই জি। রেখে দিচ্ছি এটারে, এটা আমার উদ্দেশ্য আছে রাখার পিছনে। দেখো স্প্রিং এর দোলনকাল জানো two pi root over M by K equals to দুই সেকেন্ড। এটা কিন্তু স্প্রিং এর দোলনকাল। আমরা এখানে অনেক আগে ভুল করার চেষ্টা করি বা ভুল করে ফেলি যে দোলনকাল T is equal to two pi root over L by G, ওটা তো সিম্পল পেন্ডুলাম। কেবলমাত্র সরল দোলকের কেসে আমার two pi root over L by G খাটে, রাইট? মনে করো যেই সরল দোলকটা চার ডিগ্রি বিস্তারে ঘুরতেছে, স্প্রিং এর বেলায় আমার এই কেসটা খাটতেছে না। স্প্রিং এর বেলায় তো কার্যকরী দৈর্ঘ্য হয় না, স্প্রিং এর বেলা হয় স্প্রিং ধ্রুবক। যে সেই জন্য তোমাকে ম্যাথটা এইভাবে করতে হবে, two pi root over M by K. দেখো এম বাই কে এর ভ্যালু আমার কাছে আছে X by G, তাহলে two pi root over X by G এর মান নাইন পয়েন্ট এইট, এর পাশে দুই সেকেন্ড আছে। সব হিসাব নিকাশ করলে এক্স এর মান আসতেছে জিরো পয়েন্ট টু ফাইভ, আমি হিসাব করে নিছিলাম। প্রশ্ন জানতে চাইছে যে স্প্রিংটার উপর, আচ্ছা থেমে যাওয়ার পর স্প্রিংটি কত দৈর্ঘ্য প্রসারিত হয়ে থাকবে। অর্থাৎ আগে স্প্রিংটা ছিল আমার এক মিটার লম্বা, থেমে যাওয়ার পরে স্প্রিংটা আরো zero point two five metre পরিমাণ প্রসারিত হয়েছে। টোটাল লেন্থ কত আসলো? টোটাল লেন্থ হয়ে যেতেছে one point two five metre. অর্থাৎ স্প্রিংটা থেমে যাওয়ার পরে সর্বমোটে one point two five metre প্রসারিত হয়ে থাকবে। পরের এই প্রশ্নটা আমাদের প্রথম পত্রের পঞ্চম অধ্যায় কাজ ক্ষমতা শক্তি আর এই স্প্রিং রিলেটেড ম্যাথের একটা কম্বিনেশন।
সেটাতে বলা হচ্ছে কোন একটা স্প্রিং এর উপর নির্দিষ্ট ভরের বস্তু রাখলে সেটা কিছু পরিমাণে সংকুচিত হচ্ছে। ওকে, দেন আরো বলা হচ্ছে যদি একটা পাঁচ কেজি ভরের বস্তু নির্দিষ্ট হাইট থেকে স্প্রিং এর উপর ছেড়ে দেই, তাহলে স্প্রিং এর মধ্যে কি পরিমাণ সঞ্চিত শক্তি জমা হবে সেটা আমাকে বের করতে হবে। তুমি যদি ঠান্ডা মাথায় চিন্তা করো, ধরো এটা হচ্ছে কোন একটা স্প্রিং আমাদের জন্য, যেটা আমরা ভূমিতে রেখে দিছি, ওপরে একটা ফ্ল্যাট তল রাখছি। ওকে, তো স্প্রিং এর ওপর যখন আমি এক কেজি ভর ঝুলাইতেছি, এম ভরের বস্তু ঝুলাইতেছি, যেটা অবভিয়াস কথা স্প্রিংটা যার ফলে কিছুটা সংকুচিত হবে, অর্থাৎ সেটা স্কুইজড অবস্থায় চলে যাবে, অর্থাৎ সে সংকুচিত হয়েছে, এক্স পরিমাণ সংকুচিত হয়েছে। তাহলে এখানে যদি হুকের সূত্রটা ইউজ করি, স্প্রিং এর উপর প্রযুক্ত বল এফ ইকুয়ালস টু হচ্ছে কে এক্স মাইনাস, তোমরা ইগনোর করে ম্যাথ করতে পারো বা নিয়েও করতে পারো। তাহলে এখানে প্রযুক্ত বল স্প্রিং এর উপর ওজনের সমান, আর স্প্রিং এর সংকোচন সেটা হচ্ছে আমার এক্স পরিমাণ, কে ইন্টু এক্স। তাহলে আমরা এখান থেকে স্প্রিং ধ্রুবক চাইলে কে এর মান নিয়ে আসতে পারি এম জি বাই এক্স। যদি ভ্যালুগুলো বসায় দাও, এক কেজি ভরের বস্তু দশ সেন্টিমিটার প্রসারণ, তাহলে দেখো আমরা কাজ করতে পারি one into nine point eight zero point one, দশ সেন্টিমিটার যেহেতু বুঝতেছো, ঠিক আছে। তো এটা হয়ে যাবে ninety eight newton per metre, এটা হচ্ছে স্প্রিং ধ্রুবকের মান। প্রশ্নে আরো বলতেছে আমি যদি পাঁচ কেজি ভরের একটা বস্তুকে নির্দিষ্ট উচ্চতা থেকে স্প্রিংটার উপর ছেড়ে দিতাম, তাহলে স্প্রিংটা কতটুকু সংকুচিত হইতো। প্রথম ডেটা থেকে স্প্রিং ধ্রুবক নির্ণয় করে নিলাম। স্প্রিং এর এফ এর রেসপেক্টে স্প্রিং এ কি পরিমাণ সংকোচন হচ্ছে সেটার রেসপেক্টে আমরা হুকের সূত্র অ্যাপ্লাই করছি এবং স্প্রিং ধ্রুবক নির্ণয় করছি। এবার চিন্তা করে দেখো যে সেম স্প্রিংটার উপর যদি আমি টোটাল এক মিটার হাইট থেকে একটা বস্তু ছেড়ে দেই, ধরো একটা ফুটবল বা কোনো একটা ওয়েটকে, পাঁচ কেজি ভরের একটা ওয়েট রে সিম্পলি করলাম কি ছেড়ে দিছি, নির্দিষ্ট উচ্চতায় অবস্থিত অবস্থায় তার মধ্যে আছে বিভব শক্তি এমজিএইচ, সেটা যখন ভূমিতে আসবে স্প্রিংটাকে আঘাত করবে, সম্পূর্ণ বিভব শক্তি রূপান্তরিত হয়ে যাবে স্প্রিং এর সঞ্চিত শক্তি আকারে। তাহলে এখানে আমার M G H equals to রূপান্তরিত হচ্ছে স্প্রিং এর মধ্যে জমাকৃত মোট সঞ্চিত শক্তি হাফ কে এক্স স্কোয়ার। আমরা কোনো প্রকার লস বিবেচনা করতেছি না। তাহলে তুমি চিন্তা করে দেখো, আহ পাঁচ কেজি ভরের একটা বস্তু ছিল, এম জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, উচ্চতা হচ্ছে এক মিটার উপর থেকে আমি ফেলছি, হাফ ইন্টু যে একটু আগে স্প্রিং ধ্রুবক যেটা দরকার সেটা নিয়ে আসছি নাইনটি এইট, এ পাশে হচ্ছে কতটুকু সংকুচিত হবে সেটা তো জানতে চাইছে, তাহলে এই এক্স এর ভ্যালুটা আমার লাগবে এক্স স্কোয়ার। তোমরা কাজ করতে পারো চাইলে নাইন পয়েন্ট এইট দিয়ে নাইনটি এইট কেটে দিলে এটা হচ্ছে দশ, দেন দশ আর হাফ মিলে কাটলে পাঁচ চলে যাইতেছে, দেন এক্স এর মান হচ্ছে আমার মোস্ট প্রবাবলি এক মিটার। ওকে, ছয় নম্বর উত্তরটা নাই, এক্স এর মান এক মিটার হবে, এখানে অপশনে আমার উত্তরটা দেওয়া নাই।